সালামু আলাইকুম, welcome জানাচ্ছি সবাইকে আমাদের চ্যানেল থেকে। এবং আজকে আমরা আছি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ঐতিহাসিক একটা মুহূর্তের সাক্ষী হতে। এবং সেই ঐতিহাসিক মুহূর্ত, আপনি যদি বাংলাদেশের ক্রিকেট ফ্যান হয়ে থাকেন, আপনি জানেন অলরেডি মুশফিকুর রহিম তার 100তম টেস্ট খেলতে আজকে মাঠে অলরেডি নেমে গেছেন। কারণ ফার্স্ট সেশন শেষে আমরা এই ভিডিওটা যখন বানাচ্ছি 3 উইকেট পড়ে গেছে। সো মুশফিক অলরেডি মাঠে নেমে গেছেন এবং he is the first Bangladeshi player to achieve this feat. So congratulations to him. এবং আমার মনে হয় যে আমরা দুজনই, যেহেতু আমরা from the same generation, both of us actually watched him playing his first test match back in 2005। আজ থেকে 20 বছর আগে লর্ডসে, 16 বছর বয়সী, মানে কাগজে কলমে 16 বছর বয়সী, এমনিতে মুশফিক আমাদের বয়সী হওয়ার কথা। তো ওই সময় থেকে আজকে 20 বছর ধরে longest running cricketer currently test cricket যারা খেলছেন তাদের মধ্যে, এবং বাংলাদেশের হয়ে প্রথম 100তম টেস্ট খেলতে নেমেছেন। মানে কথাগুলো বলতে না বলতে I am having goosebumps. মানে what an achievement.
না, Goosebumps আসলে না হওয়ার কিছু নাই, because যেই সময়ের কথা আমরা বলতেছি ওই টাইমে আমরা কলেজে পড়ি, 2005।
5 2005।
যেই সময়ে লর্ডসে মুশফিকুর রহিম যায় তখনও কিন্তু ইন্টারনেটের যুগ নাই। আমরা নিউজ পেপার পড়ি, আমরা নিউজ পেপার থেকে আইডিয়া পাই, আমরা বিটিভির খেলার সংবাদ থেকে আইডিয়া পাই।
হ্যাঁ হ্যাঁ
সেই সময়টায় অলরেডি কিছু মানুষজন বলা শুরু করে দিয়েছিল যে মুশফিকুর রহিম বাংলাদেশের সচিন, আমরা নাকি বাংলাদেশের সচিনকে হয়তো খুঁজে পেয়ে গেছি, ব্যাপারটা এরকম।
হ্যাঁ
কারণ তার ডেবিউ হওয়াটাও খুবই চমৎকার একটা ঘটনাই ছিল বলা যায়। খালেদ মাসুদ পাইলট রেগুলার কিপার ছিল, বাট ইনজুরি প্রোন থাকার কারণে মুশফিকুর রহিমকে ক্যারি করে নিয়ে যাওয়া হয় এবং তার আগে ঘরের মাটিতে he already had a century. ইংল্যান্ডে যাওয়ার পর যে প্র্যাকটিস ম্যাচটা বাংলাদেশ খেলেছিল, ওয়ার্ম আপ গেম, ওখানেও Mushfiqur had a century. So actually তাকে ওই লর্ডস টেস্টে ডেবিউ করাবে কি করাবে না সেটা নিয়ে দোনোমনায় থাকলেও ওই ওয়ার্ম আপ ম্যাচটার পরে দি ডিসাইডেড যে তাকে অ্যাজ আ ব্যাটার খেলাইতে হবে, is not a backup of Pilot.
হ্যাঁ হ্যাঁ এবং যতটুকু মনে পড়তেছে, ফার্স্ট ইনিংসে 15-16 রানের মতো হি প্লেড। এবং তখন তো এমনিতেই তো মুশফিকের হাইটটা ছোট, তখন তো ওকে আরো ছোট লাগতো, কারণ বডিতেও তেমন কিছু ছিল না। মনে হতো যে নিজের চাইতে বড় একটা ব্যাট দিয়ে ব্যাট করছে। ব্যাকলিফট আরো হায়ার ছিল তখন, মানে ফ্লিন্টফরা তার মধ্যে বল করতেছে in those conditions, winter in England.
মানে হারমিসন ফ্লিন্টফরা তার মধ্যে বল করতেছে।
So ওই জায়গা থেকে মুশফিক এখন এসে মানে the only wicket keeper batter in the world যার হচ্ছে তিনটা double century আছে টেস্টে। এবং we were talking about some stats, যেখানে হচ্ছে যে তুমি বলছিলে যে Mushfiq has more man of the match awards. যদি আর একটু আমরা একটু ইলাবোরেটলি যাই এই জায়গাটাতে, because you know the stat.
Well, আমি তো দেখতে গিয়েছিলাম যে আসলে বাংলাদেশের এন্ড থেকে মুশফিকের কি কি রেকর্ড আছে। Obviously is the highest run scorer, সেটা we all know.
Most number of double hundred for Bangladesh, that we also know. 219, the highest individual score, সেটাও মুশফিকুর রহিমের। টেস্টে 100 টেস্ট খেলে ফেলতেছে আজকে, that's another record. But যে রেকর্ডটা আমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে আর কি, সেটা হচ্ছে Mushfiqur Rahim has 7 player of the match awards এই আজকের ম্যাচের আগে 99টা টেস্টে, এবং সেই 7টা player of the match award হচ্ছে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ। দ্বিতীয় সর্বোচ্চ হচ্ছে আরেক লেজেন্ড shakib al hasan, 6টা।
হ্যাঁ, 6টা।
বাট মুশফিকুর রহিমের এই 7টা player of the match award হচ্ছে সুনীল গাভাস্কার কিংবা জাভেদ মিয়াদাদ কিংবা মার্ক ওয়া, এই ঘরানার যারা লেজেন্ডারি টেস্ট ক্রিকেটাররা আছেন, যারা 100-র উপর টেস্ট খেলেছেন, তাদের রেকর্ডের চেয়েও বেশি। তারা এক একজন 5টা বা 6টা করে player of the match award পেয়েছেন। তো তাদের চেয়ে বেশি player of the match award পাওয়া বাংলাদেশের এন্ড থেকে একটা টেস্ট, মানে টেস্ট ফরম্যাটে, যেখানে আমরা আমাদের জয়ের সংখ্যাই 24 ওভারঅল। তো এটা একটা অসাধারণ স্ট্যাট আমার কাছে লেগেছে। প্লাস মানে বাংলাদেশের ওভারঅল test history র সাথে মুশফিকের মানে টেস্ট হিস্ট্রিটা এতই ক্লোজলি রিলেটেড, এটার পিছে আরো কিছু রিজনস আছে। আমাদের যে 24টা উইন সো ফার, তার মধ্যে 22টা জয়ে Mushfiqur Rahim, he was in the starting 11, he was playing, এবং সেই 22টা জয়ের মধ্যে 5টা জয়ে মুশফিকুর রহিমের প্রত্যক্ষ অবদান ছিল, প্লেয়ার অফ the match ছিল। তো এটা একটা বিশাল বড় achievement. As a captain Mushfiqur Rahim 34 test matches বাংলাদেশকে লিড করেছে, which is the highest so far, এবং তার মধ্যে 7টা টেস্ট জয়, সেটাও বাংলাদেশের যে কোনো টেস্ট ক্যাপ্টেনের পক্ষে হাইয়েস্ট। সো test cricket বাংলাদেশের history
এবং that also includes the games against Australia and England.
and England, যেখানে সে ক্যাপ্টেন ছিল।
Yes,
সো ওভারঅল আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ওভারঅল test ক্রিকেটের হিস্ট্রি আর মুশফিকুরের test cricket history is almost synonymous, মানে ব্যাপারটা এতটাই ক্লোজলি লিঙ্কড আর কি।
absolutely, absolutely, absolutely.
এবং মজার বিষয় হচ্ছে বাংলাদেশের ফার্স্ট টেস্ট উইন ওইটা 2005-এ ছিল, বাট জানুয়ারিতে, মুশফিকের ডেবিউ হয়েছিল জুনে।
January, June.
সো ওই টেস্টে তো তার থাকারই চান্স নাই। But after he got a debut, শুধুমাত্র একটা টেস্ট উইনে মুশফিকুর রহিম ছিলেন না, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে 2024-এ, যেখানে ওয়াজ ইনজুর্ড, সে কারণে সেই ট্যুরে মুশফিক যেতে পারে নাই। So that was the only test he missed, যেটা বাংলাদেশ জিতেছিল। তো বাকি 22টা টেস্ট উইনে মুশফিকুর রহিম আছে। So he is everywhere.
So এই জায়গাটা আসলে আমাদের জন্য একটা ছোট্ট আক্ষেপেরও জায়গা কিনা, কারণ মুশফিকুর রহিম বললাম আমরা অলরেডি যে লংগেস্ট রানিং ক্রিকেটার, 20 বছরের ক্যারিয়ার, 20 বছরে বাংলাদেশ যত টেস্ট খেলেছে অলমোস্ট সবগুলোতে he got featured, কিন্তু তার আজকে মাত্র 100তম টেস্ট হচ্ছে।
হ্যাঁ,
আমরা যদি মডার্ন ডে ক্রিকেটের, মডার্ন ডে গ্রেটদের কথা চিন্তা করি, the Fab Fours, Kane Williamson, Steven Smith, Virat Kohli and Joe Root, সেই সাথে আমরা যদি বাবর আজমকেও অ্যাড করি, বাবর আজম যদিও 100 টেস্ট হয় নাই, আমরা কিন্তু যদি দেখি যে তাদের প্রত্যেকেরই কিন্তু কমপক্ষে 5 বছর পরে, মুশফিকের কমপক্ষে 5 বছর পরে ডেবিউ হয়েছে উইলিয়ামসন এবং জো রুট, এই দুইজনের ডেবিউ হয়েছিল হচ্ছে 2010-এর দিকে, আর বাকিদের এরও পরে, কোহলি আরো 11, বাবর আজম 16।
2010। কোহলি তো আরো পরে, বাবর আজম, কোহলি।
সো তারা প্রত্যেকেই, আমি জো রুট 150-র উপর টেস্ট খেলেছে, কোহলি 120-এর উপর টেস্ট খেলেছে। সবচেয়ে কম যে বাবর আজম, তিনিও কিন্তু 9 বছরে 61টা টেস্ট খেলেছেন। That means তারও কিন্তু প্রায় বছরে 7টা টেস্ট খেলার মানে অন average আমরা কিন্তু বলতে পারি।
On an average
যেখানে পাকিস্তান অনেক বছর কিন্তু হোমে খেলে না, এখনো কিন্তু হোমে বেশি খেলতে পারে না, still he has that record. কিন্তু মুশফিকুর রহিম বাংলাদেশ এখন পর্যন্ত কোনো 5 টেস্টের সিরিজ খেলে নাই, 3 টেস্টের সিরিজে খুব রেয়ার খেলছে।
সিরিজ খেলে নাই, তিন টেস্টের সিরিজও খুব রেয়ার।
এবং আমরা এই প্রসঙ্গগুলো কেন বলছি, কারণ মুশফিকুর রহিমের টেস্ট এভারেজ যখন 38, এটা আসলে আমাদেরকে অনেক বেশি আক্ষেপ দেয় যে হয়তোবা যদি ওই 3 টেস্ট 5 টেস্টের সিরিজ খেলতে পারতেন, টেস্ট 1-2 তে যদি ফেলও করতেন, পরের 3টা টেস্টে he could have figure out যে কিভাবে আমার অ্যাপ্রোচ করতে হবে, বোলিং অ্যাটাকটা কি হতে হবে, সেই সুযোগটাই মুশফিক কখনো পাননি। Still he got an average close to 40 এবং তার রেকর্ড অলরেডি বললাম যে 3টা double hundred, being a wicket keeper batter, সবকিছুই কিন্তু একজন গ্রেট হিসেবেই মুশফিকুর রহিমের উপরে প্রতীয়মান হচ্ছে, প্রতিফলিত হচ্ছে। Unfortunately he is an Bangladeshi, যার কারণে আসলে ওইভাবে ওয়ার্ল্ড ক্রিকেটে হয়তোবা তাকে তার নামটা নেওয়া হচ্ছে না।
বাট তারপরেও আমি বলবো যে মুশফিকুর রহিমের অ্যাচিভমেন্টটাকে কোনোভাবেই ছোট করে দেখার উপায় নাই, even for neutral cricket fans. কারণ হচ্ছে আমরা যদি fab4 বা 5, whichever number we pick, তাদের কথা বলি, তারা কিন্তু সবাই টপ থ্রিতে ব্যাট করা ব্যাটার্স। অ্যাট বেস্ট ফোর, নাম্বার ফোরে ব্যাট করেছে।
হ্যাঁ,
Maybe Babar Azam comes at number 4 recent times আমরা দেখি, বাট হ্যাঁ, স্মিথও ফোরে আছে recently, but top order basically Mushfiqur Rahim কিন্তু বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারও না।
বা স্মিথ রিসেন্টলি 4, কোহলি রিসেন্টলি 4 ব্যাট করছে,
test cricket এ he used to keep for most of his career, তো সে কারণে তাকে 5 নম্বরে আমরা মোস্ট টাইম দেখেছি খেলতে অ্যাজ আ নাম্বার 5 ব্যাটার বা হ্যাঁ না 6।
ইভেন আরো নিচে 6 সাতেও দেখেছি আমরা। হ্যাঁ,
সো এই সিচুয়েশনে থাকা একজন ব্যাটার যে কিনা ব্যাটিং অর্ডারে নামে পাঁচে বা ছয়ে, ওই সিচুয়েশন থেকে to be the highest run scorer ever in Test cricket, to have an average of 38 plus, to have 12 centuries, three double centuries in them, এইটা কিন্তু অস্বাভাবিক একটা রেকর্ড আমার কাছে মনে হয়। এবং যে কথাটা তুমি বলছিলে যে আমরা ইনাফ সংখ্যক টেস্ট খেলি না, বছরে চারটা থেকে পাঁচটা, মুশফিকেরটা যদি আমরা কম্পেয়ার করি, ফর এক্সাম্পল 2005 থেকে 25, 20 বছর, 100তম টেস্ট আজকে খেলছে 20 বছরে। সো অন অ্যান অ্যাভারেজ পাঁচটা করে টেস্ট যদি সেভাবে হিসাব করি, এই মিনিমাম নাম্বার অফ টেস্ট খেলে মুশফিকুর রহিম যে রেকর্ডটা ক্রিয়েট করেছে as a batter number 5 who is a keeper, মানে for most of his career, এইটা অস্বাভাবিক।
most of his career.
এবং এটার জন্যই আমার কাছে মনে হয় যে মুশফিকুর রহিম ডেফিনেটলি বাংলাদেশের ক্রিকেটে তো বটেই, ওয়ার্ল্ড ক্রিকেটেও যদি কিছু লেজেন্ডদের কথা আমরা বলতে চাই, যারা ব্যাটিংটাকে একটা আর্টের লেভেলে নিয়ে গেছেন, যারা test cricket টাকে ভিতর থেকে ভালোবেসেছেন এবং test cricket এর এসেন্সটাকে আসলে সামনে নিয়ে এসেছেন, not just on his stay in the wicket, তার যে প্রিপারেশন, তার যে ফিটনেস ধরে রাখার যে একটা তাড়না, তার যে আসলে পারফর্ম করার যে ক্ষুধাটা, স্পেশালি এই ফরম্যাটে, এটা কিন্তু আনপ্যারালাল। এবং এই কারণেই আসলে Mushfiqur Rahim deserve special respect from the fans, the cricket fans all over the world.
Absolutely. So Mushfiqur Rahim, congratulation All the best for the remainder of your career এবং অবশ্যই আমরা চাইবো বাংলাদেশ এই টেস্টটাও জিতুক এবং বাংলাদেশের টেস্ট records আরো সমৃদ্ধ হোক। বাট মোস্ট ইম্পর্টেন্টলি আজকে we want to thank you, Mushfiqur Rahim, for being the person you are, for being the player you are for Bangladesh, and keep making us proud.